আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব হাইট ওয়েট, অর্থাৎ এই মাসে মেন সমস্যা হচ্ছে আপনাদের হাইট ওয়েট। অর্থাৎ অনেক ওয়ার্কার দিদিরাই হাইট ওয়েট সাবমিট করছেন, তাদের সাবমিট কিন্তু হচ্ছে না এবং সাবমিট এরর দেখাচ্ছে বা সাবমিট নিচ্ছে না, পেজ সাদা হয়ে যাচ্ছে বা সাবমিট হচ্ছে কিনা সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন না। তো এই সমস্যার কি সমাধান রয়েছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে দেখুন, আমি বেনিফিশিয়ারি বেছে নেব এবং বেনিফিশিয়ারির ঘরে গিয়ে আমরা ওজন দেব। এখানে আমি 6 মাস থেকে 3 বছরের যে বাচ্চা রয়েছে তাদের ঘরে যাচ্ছি এবং এখানে দেখুন যতগুলো বাচ্চা রয়েছে, আমি এই প্রথমের যে বাচ্চা রয়েছে আফরিন খাতুন, এর হাইট ওয়েট আমি দেব। এখানে প্রথমেই আপনারা ড্যাশবোর্ড থেকেও দিতে পারেন বা থ্রি ডটে গিয়েও কিন্তু দিতে পারেন। আমি এখানে থ্রি ডটে এসে দিচ্ছি, আপনারা চাইলেই কিন্তু ড্যাশবোর্ড থেকে দিতে পারেন। বেশিরভাগ ওয়ার্কাররাই আশা করছি আপনাদের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ড থেকেই দিয়ে থাকেন। তো দেখুন, এখানে আপনাদের এই যে প্রিভিয়াস মান্থের যে হাইট ওয়েট সেটা কিন্তু এখানে দেওয়া থাকে এবং আপনাদের যে কারেন্ট মান্থ অর্থাৎ যে মাসে আপনি ওজন দিতে চলেছেন এবং সেই তারিখ এবং সেই মাসের ঘরটা কিন্তু এখানে থাকে। তো এই মাসের ওজন কিন্তু আমি এখানে বসিয়ে দেবো। এখানে দেখুন, আমি এই মাসের হাইট ওয়েট বসিয়ে দিলাম এবং এই যে পসিড রয়েছে সেই পসিডে ক্লিক করব। এবং এখানে যে সমস্যাটি হচ্ছে, আপনাদের পেজ সাদা হয়ে যাচ্ছে, সাবমিটটা কোনোভাবেই কিন্তু হচ্ছে না। এরকমভাবে কিন্তু দেখুন আমি সাবমিট করে দিলাম, তারপরেও কিন্তু এরকম সমস্যা করছে। তো দেখুন, এখানে অনেক সময় নেটওয়ার্ক not reachable বলছে, সেই কথাটাই কিন্তু উপরের দিকে দেখবেন লেখা উঠছে। এখানে দেখতেই পাচ্ছেন এরর লেখা উঠেছে। এবং দ্বিতীয়বার যখনই আমি হাইট ওয়েট দিতে গেলাম, এবং প্রথমবার আপনারা দেখলেন নেটওয়ার্ক not reachable দেখাচ্ছিল, তারপর দ্বিতীয়বার যখনই আমি হাইট ওয়েট দিতে গেলাম তখন কিন্তু এই লেখাটি উপরের দিকে উঠছে, অর্থাৎ growth record can be updated once in day. অর্থাৎ এই যে গ্রোথ মনিটরিং করছেন আপনারা, একদিনে কিন্তু আপনারা দ্বিতীয়বার অর্থাৎ দুবার কিন্তু হাইট ওয়েট দিতে পারবেন না। এবং এইখানে আমরা এটা দেখছি এবং যখনই এরর দেখাচ্ছে তখন কিন্তু আমরা নার্ভাস হচ্ছি। তখনই আপনারা দেখবেন যে গ্রোথ মনিটরিং করছেন, দ্বিতীয়বার যখন হাইট ওয়েট দিতে যাচ্ছেন এই রকম সমস্যা হচ্ছে, তখন আপনারা অবশ্যই ফলো করবেন যে উপরে এই লেখাটি উঠছে কি না। যদি ওঠে তাহলে কিন্তু আপনার বুঝতে হবে যে আপনার এই বেনিফিশিয়ারির ওজন কিন্তু হয়ে গিয়েছে। তো সেটা কিভাবে চেক করবেন? সেটা চেক করার জন্য অবশ্যই এই যে বেনিফিশিয়ারি রয়েছে তার কিন্তু প্রোফাইলে আপনাকে যেতে হবে। এবং এই প্রোফাইলে কিভাবে যাবেন, এই যে দেখুন,
এই যে নামের উপর টাচ করবেন তাহলেই খুলে যাবে।
বাচ্চার যে কেয়ার প্রোফাইল সেটা কিন্তু খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যদি খেয়াল করেন তো এখানে দেখুন 13ই জুন অর্থাৎ আজকে যে হাইট ওয়েট দিলাম সেটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে।
আপনারা যদি দেখেন যে আপনাদের সমস্যা হচ্ছে বা গ্রোথ রেকর্ড যে আপনি করেছেন একদিনে সেটা হয়ে গিয়েছে, লেখা উঠলেই আপনারাকে বুঝতে হবে যে আপনার ওজন কিন্তু হয়ে গিয়েছে। তো এইভাবে প্রোফাইলে এসে আপনারা চেক করতে পারবেন এবং আপনাদের এইভাবেও কিন্তু ওজন হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা যখনই এরর দেখছেন তখন কিন্তু নার্ভাস হচ্ছেন যে ওজন হচ্ছে না কেন, সাকসেসফুলি দেখাচ্ছে না কেন। তো এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু ওজন দিতে পারবেন। তবে এই ভার্সেনে সত্যিই ওজন দিতে অনেকটা সময় লাগছে, যেটা আপনাদের অনেকটা সময় আপনাদেরকে দিতে হচ্ছে। কারণ যে সময় একটা বাচ্চার ওজন করছেন সেই সময়ে কিন্তু আপনারা পাঁচটা বাচ্চার ওজন করে ফেলেন। কারণ আমি নিজেও দেখেছি যে একটা বাচ্চার ওজন দিতে গিয়ে 2 মিনিট ধরে ফোন ধরে রাখতে হচ্ছে এবং সাবমিট কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তো এই version বলে নয়, আপনার 23.8 version বা 23.7 version থেকেই কিন্তু এই হাইট ওয়েটের সমস্যাটি কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ এর আগের ভার্সনগুলোয় কিন্তু হাইট ওয়েট দিতে কোনো রকমের সমস্যা হয়নি এবং এই আপডেট আসার পরেই কিন্তু এরকম সমস্যা হচ্ছে। যদিও জানেন প্রত্যেক মাসেই আপনাদেরকে এই হাইট ওয়েট অবশ্যই কমপ্লিট করতে হবে, তো আপনারা এইভাবে কিন্তু হাইট ওয়েট কমপ্লিট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।